Jasprit Bumrah দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারবে না। এগারো তারিখ লাস্ট ডেট ছিল বিনা আইসিসির অনুমতি ছাড়া স্কোয়াডে চেঞ্জ করা, সেখানে কিন্তু ইন্ডিয়া দুটো চেঞ্জ করেছে। জয়সওয়ালের জায়গায় বরুণ চক্রবর্তী, আমরা সবাই জানি বরুণ চক্রবর্তী টি টোয়েন্টিতে অসাধারণ ফর্মে রয়েছে। আর দ্বিতীয় চেঞ্জটা হলো জসপ্রীত বুমরার জায়গায় হর্ষিত রানা। মানে চোটের জন্য তা সে Jasprit Bumrah এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি আর খেলতে পারবে না। আমরা দেখেছি যে অসাধারণ ফর্মে ছিল ও দুর্দান্ত ফলিং বোলিং করেছে, কিন্তু তার আর Jasprit Bumrah আর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হলো না। আর মানে আর তার না থাকাটা অনেক বড় একটা ফ্যাক্টর হয়ে গেল টিমে, চ্যালেঞ্জ হয়ে গেল টিম ইন্ডিয়ার বলারদের কাছে। তো মোহাম্মদ শামি, আর্শদীপ রাজদীপ রানার একটু এক্সট্রা দায়িত্ব নিতে হবে। ম্যাচে যে দশ ওভার Jasprit Bumrah বল করতো, সেই দশ ওভার মানে আমাদের পেসারদের একটু ভালো করে বল করতে হবে। তো Jasprit Bumrah আমরা সবাই চাইবো সে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, আবার তাকে আমরা ইন্ডিয়ান টিমে দেখতে চাই। আর খুব মিস করবো চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে Jasprit Bumrahকে। আর বন্ধুরা, তোমাদের দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডটা কেমন লাগলো সেটাও ও কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ইউটিউব থেকে যারা দেখছো ও সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিও।